হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome back to my channel. চ্যানেলটিকে তোমরা যদি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিও শেষে একটা সাবস্ক্রাইব করে দিবে। তো শুরু করে দিই। এই যে আজকে আমি রান্নাবান্নার জন্য এখানে ঢেলা মাছ নিয়েছি, আর হচ্ছে কুমড়ো শাক রান্না করব। ঢেলা মাছ, কুমড়ো শাক। তো ঢেলা মাছটা আমি নুন হলুদ দিয়ে তেলের উপর ভাজতে দিলাম। আমার ভাত হচ্ছে। আর এখানে কুমড়ো শাকের জন্য আমি সবজি কেটে নিচ্ছি। এখানে আলু আর গাজর কেটে নিচ্ছি। কুমড়ো শাকটা কাটার দরকার হয়নি, কারণ আমার খালা কেটে দিয়েছিল, এর জন্য আর বেশি সমস্যা হয়নি। তো এদিকে মাছটা অলমোস্ট ভাজা কমপ্লিট হয়ে গেছে প্রায় দুই পিঠে। আমার ধৈর্যের কথা কি বলবো, মাছগুলো কিন্তু খুব সুন্দর উঠেছিল, কিন্তু আমি নাড়াচাড়া দিতে দিতে আমি একটা মাছের মাথা ভেঙে ফেলেছি। এই হলো মেয়েদের ধৈর্য। আর আজকে বাইরে প্রচণ্ড রৌদ্র ছিল, বেশ দেখতেও ভালো লাগছিল। এই বসন্তের এই দিনটা ভালোই লাগে। তো এখানে কড়াইতে আমি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে যে আলু আর হচ্ছে গাজরটা একটু ভেজে নিলাম। এরপরে ভাজা একটা ইলিশ মাছের মাথা রেখেছিলাম, তো ওটা দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এবার কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়া জিরার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। আর এরপরে দিব কাঁচা লঙ্কা। তো দিয়ে ঢেকে দিলাম, ঢেকে ঢেকে রান্না করব। এরপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই শাকগুলো না মানে খুবই খাড় খাড় আর কেমন যেন লাগে এগুলো। তারপরও মাছের মাথা দিয়ে প্রথম আমি রান্না করলাম, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো শাক। তো আমার মোটামুটি শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি প্রত্যেকটা শাক এবং কিছু কিছু আইটেম আছে যে একটু সামান্য পরিমাণে চিনি দেই, মিষ্টিটা দিলে টেস্টটা একটু বাড়ে। তো তোমরাও এভাবে এই কুমড়ো শাকটা রান্না করে দেখতে পারো। তো এই কুমড়ো শাকটা একটু ঝোল ঝোল রান্না করেছি, মাছের মাথা এবং ভিতরে আলু গাজর একটু ভেঙে ভেঙে দিয়েছি। তো রান্না আমার অলমোস্ট ডান, কুমড়ো শাক রেডি হয়ে গেছে। আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে ফেললাম। কুমড়ো শাকটা হয়ে গেছে। কুমড়ো শাকটা খেতে কিন্তু দারুণ লাগছিল, মানে টেস্ট হয়েছিল। কুমড়ো শাক ভাত মোটামুটি রেডি। এবারে আমি মাছ যে ভেজে রেখেছিলাম ওটা ঝোল করব। তো ঝোল করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ বাটা দিইনি আজকে, পেঁয়াজ কুচি নিলাম।
তো পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি তেলের উপরে, হালকা একটু ব্রাউন কালার হলে এর ভিতরে একটু আদা দিলাম। তো আদাটা দিয়ে জল দিয়ে দিলাম, কারণ ফ্রিজে ছিল ফ্রোজেন করা। ফ্রোজেন থাকলে এটা তেলের উপর পড়লে পরে ছিটকে ছিটকে ওঠে। তো আদাটা দিয়ে এরপরে গুঁড়ো মশলা দিলাম। গুঁড়ো মশলা হচ্ছে এখানে ধনিয়া জিরা, হলুদ, মরিচ, লবণ, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালোভাবে কষালাম। কষানোর পরে আবার একটু ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই তো এবার ধনিয়া পাতা দিয়ে মাছটা ফুটে উঠলে নামিয়ে নেব। তো এটা দিয়ে আমি এই যে আমার মাছ ফুটে উঠে গেল ঝোলটা, এরপরে ধনিয়া পাতা দিলাম আর নামিয়ে নিলাম। তো মাছটা কিন্তু মাছের ঝোল এবং শাক আজকে রান্নাটা বেশ ভালোই হচ্ছিল আর হয়েছেও, মানে এরকম আজকে খুব প্রশংসার পঞ্চমুখ ছিল যে এরকম একটু রান্না বান্না করতে পারো। তো প্রতিদিন তো সব সময় রান্না ঠিক হয় না।